ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সেই বর্ডারের পাশে বামুন্দী বাজার। উনিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু বর্ডারের পাশে, এর জন্য বিখ্যাত। আর এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আমরা যে এখন যে গরু দুটো দেখাবো, মোহাম্মদ সিরাজ ব্যাপারী, ওনার অর্থাৎ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা নতিডাঙ্গা গ্রামের, উনি একজন বড় মাপের ব্যবসায়িক। তার সাথে আমরা কথা বলবো, উনি মোট কয়টা গরু এনেছেন সে বিষয়ে একটু তার সাথে জানব। দেখতে পাচ্ছেন আমরা বামুন্দির হাটের সে বড় বাজারের বড় গরু, যেখানে বড় গরুর বাজার বসে সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আর বিশেষ করে আমি যে সিরাজ ভাইয়ের যে গরু দুটো আপনাদেরকে এখন দেখাবো, তার সাথে একটু কথা বলবো। আপনারা দেখছেন যে আমরা সিরাজ ভাইয়ের যে গরু দুটো দেখালাম, ব্যাপারী কিন্তু অনেকগুলো ভিড়ে গেছে, যেখানে দামাদার চলছে। দেখা আশা করি হয়তো তার গরু বিক্রি হয়ে যাবে। তার গরু দুটো আমরা একটু তার সাথে কথা বলার জন্য চেষ্টা করব, তার দামে দর কেমন হচ্ছে সে বিষয়ে। অনেকজন ব্যাপারী তার গরু নেওয়ার জন্য কথা বলছে, দুইজন অর্থাৎ দুজন করে চারজন লোক কিন্তু দুটো গরু ধরে রেখেছে, আপনারা দেখছেন সেটা। আসলে এখানে যে সিরাজ ভাই দুটা গরু নিয়েছেন, সে দুটা গরু কিন্তু ফিজিয়াম গরু। তার সাথে আমরা একটু কথা বলবো এবং জানবো যে গরুর দামে দর কেমন দিচ্ছেন, কথা সে বেশি একটু কথা বলবো আমরা তার সাথে। চলুন যাওয়া যাক ভিউয়ার্স তার কাছে, আমরা সিরাজ ভাইয়ের সাথে কথা বলে দেখি এবং জানি যে গরুর দাঁতে কত এবং দাম কেমন দিয়েছেন। ভাই দাম কেমন কি দিচ্ছেন?
ভাই আটশো কুড়ি করে দাম চাচ্ছি ভাই, আটশো কুড়ি দাম চাচ্ছি।
জি ভাই, আটশো কুড়ির ভিতরে দাম দর করার সুযোগ আছে, একটুক্ষণ আছে।
হ্যাঁ এটুকুন আছে, ওই বিশ হাজার টাকা। হ্যাঁ
দাঁতে কয়টা করে হয়েছে ভাই গরু?
দুটো আর সাইডে, দুটো না, এটা এটা হয়নি,
দুইটা আর চারটে। সাদাটার হয়নি?
এইটি তো সেইবার হবে
ও ভিউয়ার্স, অর্থাৎ একটা গরুর দাঁত হয়নি, সেটা হলো সাদা কালো, আর একটা দাঁত হয়েছে সেটা হলো পুরো কালোটা। ইনি দাম দিয়েছেন, যে দাম দিয়েছেন তার থেকে দাম দর করার সুযোগ আছে এবং আমরা তার সাথে কথা বলে জেনেছি যে তিনি আজকে মোট দুটা গরু নিয়েছেন। সিরাজ, আসলে আপনারা দেখতে পাচ্ছেন গরু দুটা কিন্তু সেই, তার পা এবং সবকিছু হলো সে বিষয়ে আমরা তার সাথে কথা বলছি এবং জানছি।
ভাই।
সিরাজ ভাই, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আজকে শুধু দুটা গরু আনছেন, আজকে শুধু দুটা গরু আনছেন, তাও এই গরুগুলো হচ্ছে ফিজিয়াম জাতের গরু, ফিজিয়াম জাতের গরু।
হ্যাঁ দুটা মিডিয়াম জাতের গরু।
আমি যে গরুটা এখন দেখাবো, ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
আর একটা আনছি ভাই আমি,
একটাই। দাম কেমন দিয়েছেন ভাই?
দাম চাইছি দুশো সত্তর ভাই।
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে?
আছে ভাই,
ও ভিউয়ার্স, আমি যে গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই গরুর দাম দিয়েছেন দুইশো সত্তর, অর্থাৎ এর ভিতরে অরিজিনালি ফিজিয়াম।
অরিজিনাল জিনিস ভাই।
সেটা ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম যে গরুটা হচ্ছে অরিজিনালি ফিজিয়াম জাতের গরু। ভাইয়ের দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুখানা ভাই।
দাঁত দোখানা হয়েছে। আর গরুটা কিন্তু বিশেষ করে খামারি পালন করা, খামারে পালনের উপরে যোগ্য, যেহেতু এখনো গরুটা অনায়াসেই এক বছর পালন করা যাবে। বয়স অনুমান কত হবে ভাই?
গরুর দুই বছর।
জি ভাই, দুই বছর।
জি,
ভাই আপনি আসছেন কোথা থেকে যদি একটু বলতেন?
চুয়াডাঙ্গা ভাই, ইকরামুল ভাই।
চুয়াডাঙ্গা। নামটা একটু বলবেন ভাই আপনার? ইকরামুল। ফোন নাম্বার মুখস্থ আছে ভাই?
ফোন নাম্বার আছে তো ভাই, দাঁড়ান দিন, ফোনটা নিয়ে গিয়েছে, মুখস্থ নেই, নাম্বার দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, থাক সমস্যা নেই।
এই শ্যালন, এখানে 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 নাম্বার দাঁড়ান, নাম্বার দিচ্ছি।
ভিউয়ার্স, আমি যে চুয়াডাঙ্গা থেকে নড়তে, গ্রামের নাম কি বলেন ভাই ইকরামুল ভাই?
নতিডাঙ্গা ফোন নাম্বার,
নতিডাঙ্গা। অর্থাৎ আমরা কিন্তু যে কথা বলছিলাম অর্থাৎ সিরাজ ভাই, তার একই সাথে যারা ই করছেন তাদের সাথে আমরা কথা বলে জেনেছি যে আসলে গরুটার দাঁতে দুটো হয়েছে, খামারে পালন করার উপযোগী। ভাই বলেন নাম্বারটা একটু বলেন।
নাম্বার বল।
Zero one nine তিরিশ তিরানব্বই নিরানব্বই শূন্য আট।
Zero one nine তিরিশ তিরানব্বই নিরানব্বই শূন্য আট।
গরু আসছে ভাই।
আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ ইকরামুল ভাইয়ের, তিনি মনে হচ্ছে গরুটার দুটো হয়েছে এবং তার দেখতে পাচ্ছেন অর্থাৎ গরুটা কিন্তু সেই সুন্দর হয়েছে। আমরা আশা করি যে এমন সুন্দর গরু পেতে অবশ্যই যে ইকরামুল ভাইয়ের নাম্বার স্ক্রিনে আমরা বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আসলে এমন গরু, সুন্দর গরু সে কিন্তু আপনাদেরকে দিতে পারবে। বিশেষ করে এই ধরনের গরু কিন্তু খামারে পালন করার উপযোগী গরু। আমি যে এখন গরুটা দেখাবো মোহাম্মদ সেলিম ব্যাপারী, উনি মোট কয়টা গরু এনেছেন এবং সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি। চলুন ভিউয়ার্স যাওয়া যাক। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
তিনটা,
তিনটা। বেচা কেনা কি একটা হয়েছে ভাই?
একটা হয়নি।
একটা হয়নি। আসলে আজকে বেচা কিনা যে দূর দূরান্ত থেকে যে যেসব ব্যাপারীরা আসে তারা মনে হয় আজকে সামন আসতে পারে নাই। হাটের পরিবেশ পরিস্থিতিটা অনেকটা এমনই যাচ্ছে, যেহেতু আমরা অনেকে হাট ঘুরে ঘুরে দেখেছি। ভাই এটার দাম কেমন দিয়েছেন?
এটা দাম চাচ্ছে দুশো পাঁচ।
দুশো পাঁচের ভিতরে দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ আছে,
আমি যে গরুটা দেখালাম ওনার, অর্থাৎ এটা কি আমাদের দেশীয় গরু ভাই না আমাদের দেশীয় গরু?
আমার দেশীয় গরু,
দাঁতে কয়টি হয়েছে?
তার দুইটা।
দুটো। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি মোহাম্মদ সেলিম ব্যাপারী, উনি কিন্তু আলমডাঙ্গা থেকে আসছেন। উনি তিনটা গরু নিয়ে আসছেন, তার ভিতর থেকে একটাও এখনো বেচা কেনা করতে পারেনি। আর যে দাম দিয়েছেন তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলেন।
Zero one nine three six
Zero one nine three six বিরানব্বই ষোলো উনচল্লিশ।
বিরানব্বই ষোলো উনচল্লিশ।
ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে অর্থাৎ খামারি পালন করা, খামারি পালনের উপযোগী বা যে কোনো ধরনের গরু কিন্তু আপনাদেরকে সে দিতে পারবে আশা করা যায়। আর উনি আলমডাঙ্গার হাট সহ এবং বামন্দির হাট এবং কুষ্টিয়া বালিয়াপাড়ার হাটে আসেন ভাই আপনি?
হ্যাঁ, বালিপাড়া হাট।
তাহলে বিশেষ করে আমি যে হাটের গুলোর নাম বলছি এই হাটে আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এই ধরনের গরু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন অর্থাৎ বাজারের উত্তর পাশে আসি, যেখানে শুধুমাত্র আহ বাছুর গরু সহ গাভী গরু সব ধরনের গরু কিন্তু এই জায়গাতে উপস্থিত হয়। অর্থাৎ একেবারেই মহিষের বাজারের সংলগ্নে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে বাজার কিন্তু অন্য দিনের তুলনায় আজকে বাজারে গরুর উপস্থিতি অনেকই কম, যেহেতু দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারীরা হাটে উপস্থিত হয় সেই সকল ব্যাপারীরা অর্থাৎ আসতে পারেনি, যেহেতু দেশের পরিবেশ এবং পরিস্থিতিটা খুব ভালো যাচ্ছে না, সেই কারণে কিন্তু আমাদের এখানে যে হারে ব্যাপারী আসার কথা সে হারে কিন্তু বেচা কিনা বা ব্যাপারী কোনোটাই আসতে পারেনি, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকার কারণে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সবাই যদি এ ধরনের ভিডিও দিতে চান বা খামারিরা যারা আছেন তারা যদি এমন ভিডিও আমাদের চ্যানেলে দিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার সেটা হলো zero one nine one seven one seven eight five six three. এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনাদের সাথে সহযোগিতা করে আপনাদেরকে ভিডিও প্রচার করার সহায়তা করবো আপনাকে। সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম। আসসালামু আলাইকুম।